টিং টি টি টিং টি টিং টি টিং টিং টি টি টিং টিং।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ ভাবতেছি আমের ভর্তা বানিয়ে খাবো, কিন্তু বিভিন্ন কাজের ঝামেলায় বানাতে পারতেছি না। আজকে ফাইনালি আমের ভর্তা বানাতে চলে আসলাম, আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমাদের এই আমের ভর্তাটা কিন্তু অনেক মজার হয়। আপনারাও কি আমাদের মতো করে আমের ভর্তা বানান? আর যদি না বানিয়ে থাকেন অবশ্যই আমাদের মতো ট্রাই করার চেষ্টা করবেন, অনেক বেশি মজার হয় এই ভর্তাটা। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আম ভর্তাটা বানাই।
টিং টি টি টিং টি টিং টি টিং টিং টি টি টিং টিং। गोरी तेरा गाँव बड़ा प्यारा, मैं तो गया मारा, आके छना रे, आके छना रे, उस पर झूप तेरा। टिंग टी टी टिंग टी टिंग टी টিং টিং টি টি টিং টিং। गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে, খাবো কবে রে। गोरी तेরা आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে। तेरा गाँव बड़ा प्यारा, मैं तो गया मारा, आके छना रे, आके छना रे, उस पर झूप तेरा। गोरी तेरा आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে, খাবো কবে রে। गोरी तेরা आम बड़ा प्यारा, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে। মনেতে ভাবি তাই পাখি হয়ে উড়ে যাই, মগডালে পেয়ারা খাই, তারপর ডানা মিলি কোকিলের সাথে যাই।